প্রত্যেক দিন কবিতরগুলোকে ছেড়ে দিয়ে কটা করে চাল দেই। তো এই রেশনের যে চালগুলো দিয়েছে ওগুলোই ওদের খাওয়ার জন্য রেখে দিয়েছে, কিন্তু ওগুলো চাল শেষ হয়ে গেছে আর এখনও রেশন দেয়নি এই মাসের আর কি। তো আজকে দেয়নি। দেখো এই যে আমার এখানে এসে ঘুরঘুর করছে, খাবার চাচ্ছে। হুম, এই ঘরের বারান্দা ও ঘরের বারান্দা, মানে আমি যেদিকে যেদিকে যাচ্ছি ওরাও পিছন পিছন ওদিকে যাচ্ছে। আর এইদিকে দেখো এই যে বৃষ্টি ভোরের মানে রাত্রি ভোরের দিকে শুরু হয়েছে, এখনও পর্যন্ত হচ্ছে। আমি তো ভাবছি যে বিশ্বকর্মা পুজো হয়ে গেল আর হয়তো বৃষ্টি হবে না, এখন রৌদ্রই হবে, আকাশটা পরিষ্কার হবে, কিন্তু না, বৃষ্টি কোনোভাবেই ছাড়েনি, প্রত্যেক দিন বৃষ্টি হচ্ছে।
আর আমাকে প্রত্যেক দিন বৃষ্টিতে ভিজে ভিজে কাজগুলো করতে হয়। কোনো কোনো দিন মানে মাথায় প্লাস্টিক দেওয়ারও প্লাস্টিক পাই না, আর ছাতা নিয়ে কাজ করতে খুবই বিরক্ত হয়। তো আজকে দেখো শাড়ির আঁচলটা দিয়ে আর কি সুন্দর করে মাথাটাকে বেঁধে নিয়েছি যাতে জলটা আর কি না পড়ে। কিন্তু এত সুন্দর করে বেঁধে নেওয়ার পরেও মাথার মধ্যে মানে জল পড়েছে। পরে আজকে সারাদিন একদম মাথা যন্ত্রণায় ভুগেছি জানো তো। তো চলো এদিকে বাসনগুলোকে দেখো বের করে নিলাম, এখন ঘরটা ঝাড় দিয়ে নিচ্ছি। আর ঘরের মেঝেটা এতটাই ভিজে ভিজে হয়ে গেছে, মানে ঘর ঝাড় দেওয়ার দেখো মানে ছনের যে ঝাড়ুটা আছে একদম মানে ভিজে গিয়ে এত ভারী হয়েছে, ঝাড় দিতে একদম মানে কী যে খারাপ লাগে কি বলবো।
কি দেখবো?
তো এদিকে তোমার দাদাভাই টিউশনে চলে গেল, আর সোনা বাপ্পা ওখানে বারান্দায় দাঁড়িয়ে আছে। ঘুম থেকে উঠেই মানে দুই বাপ ছেলে একসাথে ব্রাশ করলো, আর আমি এদিকে কাজগুলো করে নিচ্ছি। তো চলো একটু ঘরের মেঝেটাও একটু দেখো মুছে নিলাম। আর বর্ষার দিন মানে একটু কীরকম যেন হয়ে যায় না, তো প্রত্যেক দিন একটু মুছলে ভালোই লাগে। আর প্রত্যেক দিন মুছে দেখেই ঘরের মেঝেটা মানে কীরকম যেন একটা মানে ভেজা ভেজা আর কি হয়ে গেছে। বৃষ্টিটা যে কখন থামবে জানি না, এদিকে টেপরিকে ছাড়তেও পারছি না, অনেকটা বেলা হয়ে গেছে, ওর মনে হয় খিদে পেয়ে গেছে, অনেকক্ষণ থেকেই ভ্যাবড়াচ্ছে। বৃষ্টিতে যদি ছেড়ে দেয় ওই ঘুরে বাড়ি এসেই থাকবে, কোথাও যাবেও না। বৃষ্টিতে ঘাস টাস কিচ্ছু খায় না ছাগল, এরকম একটা জিনিস, গরু তবু তো আর কি খায়। তো এখানে আসলাম, এসে দেখি আমি তো ভাবছি মইটা বুঝি নিয়ে গেছে, এটা ওই পাশের বাড়ি আর কি দিদিদের। তো এসে দেখি এখানে লাগানোই আছে। তো অনেক কষ্টে আর কি উঠে দেখো কটা কাঁঠালের ডাল কাটলাম, মানে এত ভয় লাগছিলো, পাগুলো একদম কাঁপছিল, কারণ ময়ূর দেখো ওই যে পা রাখার যে ইয়াগুলো ওগুলো অনেকটা করে ফাঁকা ফাঁকা, এর জন্য ভয় লাগছিল। তো তোমাদের দাদাভাই বাড়িতে নেই, এর জন্য একটু সমস্যা, ও থাকলে তো এই এই কাজটাকে ওই করে দিত, তো নেই দেখে আমি কষ্ট করে করলাম। তো কাঁঠালের পাতা কিন্তু ছাগলের খুবই প্রিয় একটা খাবার, দেখো দেওয়ার সাথে সাথেই খসখস করে খাচ্ছে। আর এদিকে সোনা বাবা ছাগলের গা বুলিয়ে বুলিয়ে বলছে যে তুমি অনেক বড় হও। তো চলো এবার স্নান করে নিই, অনেক বৃষ্টিতে ভিজে ভিজে কাজ বাজ করলাম, এবার রান্না বান্নার পালা। তো এদিকে স্নানের আগে কিন্তু পুঁই শাকের দেখো ডগা কেটে রেখে দিয়েছি। আজকে করবো হচ্ছে মাছ দিয়ে পুঁই শাকের ঝোল। আজকের দিনটা যেন তো খুবই স্পেশাল একটা দিন, কারণ হচ্ছে তোমাদের দাদাভাইয়ের আজকে জন্মদিন। তো ও কিন্তু ওর কিন্তু মনে নেই আর কি, যা হাবভাব দেখে আর কি বুঝলাম। আর মনে না পড়াই ভালো, তাহলে আমি যতটুকু যেভাবে করব সেটাই ওর কাছে সারপ্রাইজ মনে হবে, তাই না? কারণ আমি মহিলা মানুষ হয়তো আর সেরকম আহামরি কিছু করতে পারবো না, তো বাড়িতে যা আছে তাই দিয়ে আর কি ওর পছন্দ মতন কিছু রান্নাবান্না করব, এটাই আর কি। কিন্তু একটু তাড়াতাড়ি করার চেষ্টা করছে। এদিকে সোনা দেখো আমার কাজ কীভাবে পিছিয়ে দেয়, এখন ও কাটবে এগুলো, তো অন্যটা দিচ্ছি নিচ্ছে না, ঠিক আমার হাতেরটাই নিয়ে টানাটানি করছে।
এখন কাঁচাই আছে সবজিগুলো, দেখো একদম বড় গামলা দিয়ে এক গামলা হয়েছে। আর এগুলো রান্না করার পর কিন্তু এতগুলো থাকবে না, তখন মেনে এই গামলার অর্ধেক হয়ে যাবে একদম। তো এর জন্যই কিন্তু এর আগের দিন রান্না করেছিলাম, মানে কাটার সময় অনেকগুলো দেখেছি, ভেবেছি যে অনেকগুলো মনে হয় সবজি হবে, রান্না করার পর অল্প একটু হয়ে গেছে। আর পাতাগুলো তো একদমই মানে তরকারির মধ্যে পরে খুঁজে পাওয়াই যায় না, এর জন্য আজকে বেশি করে পাতা নিয়েছি। তো এখানে দুটো আলু দিলাম, আর এদিকে এই যে মাছটা কেটে নিয়ে আসলাম। তো চলো মাছ দিয়ে পুঁই শাকের ঝোল করবো, মাছটা আগে ভেজে নেই।
আর এরকম টাটকা টাটকা মাছ ভাজতে যে কি ভালো লাগে জানো তো, একটা মাছও দেখো কড়াইয়ের সাথে লাগেনি। আর যেগুলো মাছ একটু নরম হয়ে যায়, মানে মারার অনেকক্ষণ হয়ে যায়, ওই মাছগুলো দেখবে কোনো কোনো সময় কিন্তু কড়াইতে লেগে যায়। যদি আবার ঠিক মতন গরম না হয় কড়াইটা, তাহলে তো একদম গেল, একদম সব খিচুড়ি হয়ে যায়। তো এই মাছগুলো দেখো সবগুলো কিন্তু সুন্দর একদম গোটা গোটা আস্তে আস্তেই সুন্দর করে ভাজা হয়েছে। তো চলো এবার পুঁই শাকটা বসিয়ে দিই। শুধু একটু কালো জিরে ফোড়ন দিলাম, আর মশলা মানে বাকি মশলা টশলা সবাইকে বেটেই দিব। আর পুঁই শাক জানো তো আমার খাওয়ার থেকে সব থেকে বেশি মানে কাটতে আর রান্না করতে ভালো লাগে। কারণ কি বলো তো, মানে পুঁই শাকগুলো দেখবে একদম দেওয়ার সময় অনেকগুলো দেখা যায়, কিন্তু একটু লবণ দেওয়ার সঙ্গে সঙ্গে একদম অল্প হয়ে যায়। এই জিনিসটা কিন্তু আমার খুব ভালো লাগে।
কড়াইও একদম ভর্তি হয়ে গেছে, দেখো ঘাটাই যাচ্ছে না, কাটতে গেলেই পড়ে যাচ্ছে।
এই মাছগুলোর সাথে এখানে যদি আরও মানে ছোট ছোট অন্য মাছগুলো হতো, পয়া, তারপর হচ্ছে মোয়া মাছ, সেদিন যেমন টাটকা টাটকা মোয়া মাছ নিয়ে এসেছিলো, ওগুলো মাছ হলে আরও কিন্তু দারুণ হতো কিন্তু এই পুঁই শাকের ঝোলটা, তাই না? সব রান্না আমার দেখো কমপ্লিট, আর একদম রেডিও করে ফেলেছি। তো এখন তোমার দাদাভাইকে ডাকি। আজকে একদম পুরো সেট, দেখো থালা বাটি গ্লাস সব একরকম। আর তোমার দাদাভাই এরকম করে খেতে পছন্দ করে বেশি, আমরা তো বেশিরভাগ বোতলেই জল খাই। তো ও কিন্তু বলে খেতে বসে যে গ্লাসগুলো কি তুলে রাখার জন্য, গ্লাসগুলো তো জল খাওয়ার জন্য, তাই না? তো এর জন্য আজকে গ্লাসটাও বের করে আনলাম। আর আমি এমন একটা মানুষ, রান্না করার পরে কি মানে সব কিছু আলাদা আলাদা করে রেখে দিয়ে খাওয়ার সময় পরে দিতেই ভুলে যাই, মনেই থাকে না, পাঁপড়টা দেওয়ার কথা মনেই নেই।
আর এর জন্য কিন্তু থালাটা ফাঁকা ফাঁকা লাগছে। এখন কত ভালো লাগছে তাই না? এতক্ষণ তাই তো ভাবি যে এত ফাঁকা ফাঁকা লাগছে কেন, আরও যেন কি একটা বাকি আছে। তো এতক্ষণে মনে পড়লো। তো চলো তোমার দাদাভাইকে ডাকি।
ও মা,
কত কষ্ট করে যেন ফুলটাকে নিয়ে আসলাম, সব পাপড়িগুলো ঝরে গেছে। কেন
বুঝলাম বুঝলাম কেসটা,
ভেরি ভেরি সরি এতক্ষণ লেট হওয়ার জন্য, but I love you, happy birthday.
বুঝলাম এতক্ষণে কেসটা।
এগুলো ফুল দিয়ে কেউ কোনোদিন দেয়? দেখো মানুষ কি বলবে, ছি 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 ছি। কিন্তু আমার এখানে কোনো দোষ নেই জানো তো। আমি সেই গোলাপগুলোকে প্রত্যেক দিন দেখি আর ভাবি যে ইস এখনই ঝরে যাস না পাপড়িগুলো, আর কটা দিন কষ্ট করে থাক। কিন্তু ছিল, কিন্তু ফুলগুলো ছিঁড়তে গিয়ে জানো তো সব পাপড়ি ঝরে গেছে, মানে একটাও ফুলের মধ্যে ছিল না। তো এর জন্য বল
মানে অ্যাস দেখো, অ্যাজ ইউজুয়াল যেমনটা তোমারটা আমার মনে ছিল না, তেমন আমারটাও মনে নেই।
শেষ পর্যন্ত এইটা বাড়িতে যে বললাম না, বাড়িতে যা যা ছিল তাইতেই দিয়ে আর কি চেষ্টা করছি, তো শেষ পর্যন্ত বাড়িতে এই ফুলটাই বাকি ছিল।
ও গড,
আমার সবারটাই মনে থাকে।
কি করা যাবে বলো? আমার বললাম না তোমারটা
যারা ফুলটা যখন আনতে গেছে আমার যে এত হাসি পাইতেছে, কত আস্তে করে ফুলটাকে ছিললাম, তাও পাপড়িগুলো সব ঝরে গেল।
দাও, খাওয়া হয়ে গেল আমার।
কি তরকারি চাইছে?
হুম,
কখন চললাম আমি তো শুনলামই না। অনেকটা দেরি হয়ে গেছে। আর এই দেরি করে দেরি দেরি কথাটা বলে দেখে তোমরা কিন্তু কমেন্টে জানিয়েছো যে তুমি প্রত্যেক দিনই দেরির কথা বলো, তোমরা উঠোই দেরি করে, এর জন্য
আজকে একটু প্রবলেম হয়েছিল, মানে কালকে রাত্রিবেলা পাপ্পা ওর একটু গাটা বেশ গরম হয়েছিল, মনে হয় একটু জ্বর আসতেছিল, তো যে জন্য ও ঘুমাচ্ছিলই না সারা রাত্রি, ঠিকঠাক ঘুমায়নি কিন্তু কালকে পাপ্পা। আর ও ঘুমান,
চার পাঁচবার রাত্রিবেলা উঠেছে, আর উঠে মানে যতবার উঠেছে ততবারই জল জল খাওয়ার জন্য উঠেছে।
আমি দুবার জল খাইয়েছি, তুমি কয়বার খাইছো?
আমি বুঝি খাইছি তিনবার।
তাহলে পাঁচবার টোটাল রাত্রিবেলা উঠে উঠে জল খাইছে। তো এই জন্য ঘুম হয়নি। তো সকালবেলা টিউশনও আমি যেতে পারিনি সকাল সকাল, একদম
সবাই একদম তোমার দাদাভাই, আমি, সোনা বাবা সবাই একবারে নটার দিকে ঘুম থেকে উঠেছি।
হুম পৌনে নটায়,
আমরা কিন্তু এখন অনেক দিন থেকে মানে টাইমলি খাওয়া দাওয়া করি। সকাল মানে সকালের খাওয়াটা আটটা থেকে সাড়ে আটটার মধ্যে হয়ে যায়, মানে নটার আগে। ওইদিকে রাতের খাওয়া আমাদের আটটা থেকে সাড়ে আটটার মধ্যে হয়ে যায়। দুপুরের খাওয়াটা ওইদিকে ধরে নাও ওই দুইটা আড়াইটা এরকম টাইমে কিন্তু খেয়ে নিই।
দুইটা আড়াইটা।
এখন কিন্তু আমাদের মানে টাইমগুলো গড়বড় হয় না। তোমরা আর কি কমেন্টে যেটা আর কি বলেছো যে আমাদের সকালের খাওয়া দুপুর হয়ে যায়, দুপুরের খাওয়া রাত হয়ে যায়, এরকম এখন হয় না। এখন আমরা অনেকটা টাইমলি আর কি খাওয়া দাওয়া করি। তো এই মানে যতদিন থেকে আর কি বৃষ্টি হচ্ছে, এই বৃষ্টির জন্য গড়বড় হয়ে যাচ্ছে। তাছাড়া এমনি আগে কিন্তু আমরা যবে থেকে ব্যাঙ্গালোর থেকে এসেছি আমাদেরকে খাওয়া দাওয়ার টাইম লিখে দিয়েছে, মানে বিশেষ করে আমাকে ডক্টরবাবু, তো তখন থেকে কিন্তু একদম টাইম ধরা খাই। তো আমার আর সোনা বাবার কিন্তু সকালে খাওয়া হয়ে গেছে, মানে আমরা একদম সকালবেলা খেয়ে ঠেয়ে তারপরে আবার রান্না বসিয়েছি, মানে ভাতটা একবারে করেছি, তরকারিগুলো আর কি পরে রান্না করলাম। তো আর তোমাদের দাদাভাই টিউশন থেকে এমনিতেও আস্তে আস্তে প্রত্যেক দিন ওই এগারোটা হয়ে যায়, ও ওর খাওয়াটা একটু দেরি হয়ে যায়, কিন্তু এমনি বাড়িতে সোনা বাবা আর আমি তাড়াতাড়ি খেয়ে নিই। তো আজকেও আমরা খেয়ে ঠেয়ে তারপরে বাকি সবজি রান্না টান্না করলাম, মাছ টাছগুলো কেটে। ও একটু আগে আসলো, তো ওই পরে বাকি ছিল হচ্ছে এমনি রান্না হয়ে গেছে, পাঁপড় ভাজা আর ওই আলু ভাজা একটু করলাম, ওইটার জন্য একটু লেট হলো, তো এর জন্য ভেরি ভেরি সরি বললাম। আর <laughs> মানে কি বলি, আমার এত হাসি পাচ্ছে ফুলের ব্যাপারটা নিয়ে, কি বলি। আর তোমাদের দাদাভাই দেখো মানে ঘরে জানো তো তেলটাও বাড়ন্ত হয়ে গেছে, কালকে কতবার করে বললাম তেল আনার কথা, আনলো না, বলে কি আজকে আনলে চলবে, আজকের কথা বলেছে। তো ঘরে যতটুকু যা আছে আমি তো অতটুকু দিয়েই চেষ্টা করেছি, তাই না? এখন আবার খেতে বসে মানে খেতে বসে বলছে মাছ মাংস কোথায়, সেটাও হতো সম্ভব যদি আমাদের বাড়ির পাশে কোনো ছোটোখাটো যদি বাজার টাজার থাকতো, মাছ মাংস যদি পাওয়া যেত, এটাও আমি করতে পারতাম। কিন্তু আমাদের বাড়ির পাশে সেরকম কোনো বাজারও নেই, আর আমার তো আর বাজারে যাওয়া সম্ভব না, তাই না? তো এর জন্য বাড়িতে যা ছিল মাছ আছে, মাছটা ছিল, এর জন্য মাছের ঝোল বানিয়েছি, তাও ওনার পছন্দ মতন তরকারি বানিয়েছি। কালকে বলেছিল পুঁই শাক দিয়ে মাছ ঝোল খাবে,
কালকেই বলেছিলাম কথাটা,
সে পুঁই শাকের ডোকা পাড়তে গিয়ে যা অবস্থা হয়েছে আমি তোমাদের সাথে শেয়ার করিনি, একদম মুখ থুবড়ে হুড়মুড় করে চেয়ার নিয়ে পড়ে যেতাম, চেয়ারের মধ্যে উঠেছে পুঁই শাকের ডগা কাটতে, একটুর জন্য পড়ে যাচ্ছিলাম।
একদম মোটা মোটা ডগা
মানে আমাদের ওই উত্তরের যে ঘরটা আছে ওই ঘরের খুঁটিটা গিয়ে ধরেছি, এর জন্য বেঁচে গেছি, নাহলে আজকে যে আরও কি হতো। কেমন হয়েছে তরকারি কিছু তো বলছো না, তবে যাই হোক মাংসটা নেই কিন্তু বলতে পারবে না, আমি কিন্তু পঞ্চপদ তোমার জন্য রান্না করেছি। এই দেখো আলুর ভাজা, পাঁপড় ভাজা, এখানে হয়েছে বেগুন ভাজা, তারপর পটল ভাজা, চার রকমের ভাজাই, আর ওই মাছ মাছ আর হচ্ছে পুঁই শাকের ঝোল একটাই আর কি, পাঁচটাই তো হলো, তাই না?
স্যার ও বেগুন ভাজা। Thank you, thank you very much, thank you.
হুম। তোমার দাদু ভাইয়ের মনে একদম লাড্ডু ফুটছে মনে হয়, এরকম লাগতেছে মুখটা দেখে, আমার লজ্জা লাগতেছে।
এত এত আদর যত্ন করে খাওয়াইলে এরকম দিন প্রতিদিন আসলে আরো ভালো হয়।
ইস, এমন একটা জামা পরছে পকেটও নাই। নাও দিছি, এটা তুমি রাখবে না।
দাও দাও,
আমার দেখো ফুলটা দিছি তোমাদের দাদা একসেপ্টই করেনি। দেখো কোথায়, তুমি তো হাতেই নাও নাই।
হ্যাঁ কিছু অ্যাকসেপ্ট করে নি নিছি, তুমি তুমি চলে গেল ওদিকে, দাও
নেই নাই, আমার হাতেই ছিল, এর জন্য তো আমি এখানে রেখে দিছি।
দাও তো ফুলটা।
সর আমি দিয়ে দিই না। গোসাই নামেও গোসাই, এখন গোসাইয়ের মতনই লাগছে মনে হচ্ছে। তোমাদের দাদা ভাইয়ের বুঝি বিয়ে লাগছে।
আজকে পরিপাটিটাই আলাদা, খুব সুন্দর। মানে আমি আমি বস্তার মধ্যে বসতে ভালোবাসি, বস্তায় বসে এভাবে খেতে ভালোবাসি, আজকে তাও হয়েছে।
ওই কানে
আমি এই গ্লাসটাতে খেতে ভালোবাসি জল, সেটাও হয়েছে। তারপরে কাঁসার থালে সেটাও হয়েছে, কাঁসার বাটি সেটাও হয়েছে।
আর এই বাটিটা সোনা বাবার জন্য ও খায়, কিন্তু তোমার দাদাভাই বলে কি এই বাটিটা যেদিন বের করেছে বলে কি এই বাটিটা ভর্তি করে আমাকে তরকারি দিতে পারবে তো, মানে ওর ইচ্ছে এই বাটিটা এক বাটি ভর্তি করে আর কি তরকারি খাওয়ার, এর জন্য আজকে এটাতে এক বাটি তরকারি দিয়েছি।
না, আমি তরকারিটা একটু বেশি খেতে ভালোবাসি, যে কোনো তরকারি, সে স্বাদ কম হোক বেশি হোক কথা সেটা নয়, মশলা একটু বেশি হলে কম খাবো, আর মশলা কম হলে একটু বেশি তরকারি খাবো।
আমি যে কথাটা বলছি তোমরা একটু কমেন্টে জানিও ওরকম লাগছে কি লাগছে না, তোমরা একটু বলো। হ্যাঁ, মনে হচ্ছে তোমাদের দিদি, সরি দিদিভাই বলতেছি, দাদাভাই বিয়ের ফুল ফুটছে, মনে হচ্ছে দধিমঙ্গল হইতেছে তোমার।
মানে
আরে বিয়ের আগে যেটা কি করে, মানে যেটা আর কি করে ভোরবেলা যে খাওয়ায় যে, ওরকম লাগতেছে কাঠে ফুলটা দিয়ে।
ভোরবেলা খাওয়াই নাকি?
ভোরবেলাই তো খাওয়ায়, আমাদের মধ্যে ওগুলো করে না, মানে ওই টিভি সিরিয়াল আর কি যেটা দেখি সেটাই আর কি বললাম, আমাদের মধ্যে ওসব করে না।
আই বুড়ো ভাত,
আই বুড়ো ভাত, আই বুড়ো ভাত, ও হ্যাঁ আই বুড়ো ভাত, আমি ভুল করে বলছি, আই বুড়ো ভাত। দধি মঙ্গলটা ওটা বিয়ের দিন খাওয়ায় ভোরবেলা নাকি, সূর্য ওঠার আগে আর কি দধি মঙ্গল করে, কি জানি জানি না, ওগুলো যেহেতু আমাদের মধ্যে নাই, আমি হচ্ছে ভুলভালই বলে ফেললাম, তো ওরকমই আর কি কিছু একটা আর কি হবে। তো চলো এদিকে যে আলু ভাজাটা কড়াইয়ের মধ্যে আছে, এটা নামিয়ে নেই। সোনার খাওয়া হয়ে গেছে, ওইদিকে ঘুমিয়েও পড়েছে, কিন্তু আজকে তো দেরি করে উঠলাম, আবার তাড়াতাড়ি ঘুমায় পড়লো বলো। আর ঘুমাবে না মানে সেই সকালে ওঠার পর থেকে চলছে কাদার মধ্যে হাঁটা।
শরীর ভালো না, শরীর ভালো না রে,
ঘুমাইছে।
রাত্রিবেলা ভালো করে ঘুম হয়নি তার মধ্যে।
হুম। আর খাওয়া দাওয়া করে উঠে এদিকে তোমাদের দাদাভাই দেখো আমাদের এই যে ধান খেতে স্প্রে করছে, ওই যে মানে এই ক্ষেতটা তারপরে ক্ষেতটা স্প্রে করতেছে, মনে হচ্ছে যে কত দূরে, তাই না? মোবাইলে এরকম দেখা যাচ্ছে, এমনি সামনাসামনি কিন্তু এখানেই দেখা যাচ্ছে। এই ধান ক্ষেতটা দেখলে আমাদের এবছর মানে মন জুড়িয়ে যায়, কিন্তু এত সমস্যা ধান খেতে। এইবার নিয়ে বুঝি তোমাদের দাদাভাই তিনবার না চারবার স্প্রে করতেছে, ধানে এত পোকা ধরেছে মানে একদম বলার মতন না। ধান গাছগুলো দেখে মনে হয় যে যাকগে ধান ক্ষেতটা এবার মোটামুটি ভালোই হয়েছে, আশা করা যায় একটু ভালোই ধান টান হবে। কিন্তু এই পোকার জন্য একদম তোমার দাদাভাইয়ের মাথায় একদম পুরো টেনশন পড়ে গেছে। পোকা অনেকবার স্প্রে করলেও কোনোভাবেই যাচ্ছে না, তা আজকে আবার স্প্রে করতেছে, এখন এরপরে আদৌ মারা যাবে কি যাবে না বলতে পারছি না, নাহলে আবার করতে হবে। মানে কীরকম পোকা আমি তোমাদেরকে বলি, এই যে ধানের যে শীষগুলো আছে মানে গাছগুলো, এগুলোর একদম ঠিক নিচের ওই ভিতরের দিকে থাকে আর কি, এই ধানের শীষগুলোর ভেতরের দিকে আর কি কেটে দেয়, ধানের শীষটাই কেটে দেয়, আর ওখান থেকে ধানের মানে পুরো থোপটাই একদম মরে যায়, লাল হয়ে যায় পাতাগুলো। তো এরকম হলে তো ধানই হবে না, এটা চিন্তার বিষয় না।
গেল বছরও মানে ধান যে করেছিলাম, গেল বছরে কিন্তু ধান পাইনি, মানে এমনি যতদিন ধানের শীষ বেরোয়নি ততদিন ঠিকই ছিল, কিন্তু ধান বেরোনোর পরে সব ধানগুলো একদম মানে পাতানো হয়ে গেছে, উড়ে গেছে আর কি। ধানটা কি পোকায় আর কি খেয়ে ফেলেছে ধানের ভিতরে আর কি কনটাকে। তো এবছরে একটু ভাবছে যে ভালো হয়েছে ধান ক্ষেতটা, এবার আবার মানে পোকা ধরেছে। অনেকদিন আর কি ক্ষেতটা পড়েছিল জমিটা, এর জন্য মনে হয় এই সমস্যা। তো এদিকে সোনা এই যে ঘুম থেকে উঠেছে, ওর কালকে রাত্রিবেলা একটু জ্বর জ্বর গিয়েছিল শরীরে, তো এর জন্য আজকে ওকে স্নান করিয়ে দেইনি, স্নান করেনি। উঠে মানে একটু আগে উঠলো, আমি ওকে খাইয়ে দিলাম। এখানে যে ঘুরতেছে, এখন চকলেটের বায়না ধরেছে। সবাইকে গিয়ে বলো আমাদের চকলেট শেষ হয়ে গেছে, চকলেট নেই। দেখো তো নাই তো বাবা, কোথা থেকে দিব? তুমি না আমার ভালো বাবা। কালকে ওর রাত্রিবেলা শরীরে জ্বরও এসেছিল, আর একদম মানে কী যে হয়েছে কোনোদিন এরকম করেনি, বারবার শুধু জল পিপিসা পায়, একটু পরপর উঠে বলে মা আমি জল খাবো। আর শেষ পর্যন্ত রাত্রিবেলা জলের বোতল বিছানায় নিয়ে ঘুমিয়েছি। একটু পরপরই চায়, বারবার কি ওরকম করে বিছানা থেকে নামতে ইচ্ছে করে রাত্রিবেলা একদম মানে ঘুমের ঘোরে থাকা অবস্থায়। তো ওরকম হয়েছে, আর ওরও ওরকম করে কালকে রাত্রে ঘুম হয়নি, ওর সাথে সাথে আমাদেরও হয়নি। তো চলো, মোবাইলে চার্জ নেই, আজকে ভিডিও আপলোড দেওয়া হলো না, চার্জ নেই। আর তার মধ্যে এদিকে তোমার দাদাভাই কাজ করছে, আমারও এদিকে এদিকে সোনাকে খাওয়াতে খাওয়াতে এদিকে অনেকটা লেট হয়ে গেল, করতে পারলাম না, মানে এডিট করতে পারিনি, এর জন্য ভিডিও আপলোড করা হলো না। তো এদিকে চার্জ নেই, মোবাইলটা একটু চার্জে বসাই চলো। এদিকে যে জামা কাপড়গুলো রয়েছে বাইরে, এগুলো তুলে নেই। আর এদিকে দেখো এই যে গোলাপ গাছে দেখো আরও নতুন করে তিন চারটা ফুল ফুটতেছে, মানে কড়ি আর কি, এখনও ফোটেনি। তো ওগুলো যদি আরেকটু ফুটতো তাহলে কিন্তু হয়ে যেত, তাই না? তো যাকে বন্ধুরা, কালকে রাত্রে ভালো করে ঘুম হয়নি, ভাবছি একটু ঘুমোবো, কিন্তু এখন সোনা উঠে পড়েছে। মানে আমার এখন সব কাজ বাজ কমপ্লিট, এখন একটু চাইলে আমি ঘুমোতে পারি, কিন্তু দেখো চাইলে কী হবে, কিন্তু পারবো না। আমি যদি ঘুমাই তাহলে সোনাকে কে দেখবে? ও যদি এখন ঘুমোতো, ও তো একটু আগে ঘুম থেকে উঠলো, তো ওর জন্য এখন এই যে ঘুমটা আর হবে না আমার। তো চলো, ভীষণ টায়ার্ড লাগছে। আর আজকে এই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, ভালো লাগলে অবশ্যই একটা লাইক করো, বন্ধুদের সাথে বেশি বেশি করে শেয়ার করো, চ্যানেলটিতে নতুন হলে সাবস্ক্রাইব করতে একদম ভুলবে না। তো আজকে এই ভিডিওটা এখানেই এন্ড করছি, চলো দেখা হচ্ছে নতুন আর একটা ভিডিওতে, কেমন? তো চলো টাটা, বাই বাই।